Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। ভালো আছি, বাট শরীরটা একটু খারাপ আছে। গলার ভয়েস শুনে বুঝতেই পারছো, ঠান্ডা লেগেছে অতিরিক্ত। এটা হচ্ছে আগের দিনের ভিডিও। আগের দিনটা একটু অনেকটাই ভালো ছিলাম, কিন্তু আজকে সকালবেলা যেহেতু ভিডিওটা মানে এডিট করছি, তো তখন মানে ভয়েসটা তার জন্য এরকম মানে অতিরিক্ত ঠান্ডায় মানে একদম চেপে ধরেছে, তাই ভয়েসটা এরকম লাগছে। তো তোমরা একটু বানিয়ে নিও। আর এই যে সকালবেলা চা নিয়ে চলে এসেছি, গরম গরম চা আর টোস্ট বিস্কুট। তারপরে এই যে খাচ্ছি এখন, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, উঠে চাটা খাচ্ছি। চাটা খেয়ে নিয়ে দেখি চাটা খেয়ে নিয়ে কি করা যায়, তারপরে কি কোনো কাজ থাকলে করবো। অবশ্যই তো রান্না তো আছেই, সেটা তো করতে হবেই। সব মেয়েদেরই কাজ, রান্না ছাড়া, রান্নাঘরের কাজ ছাড়া কোনো কাজ নেই, সেগুলো করবো। তো তোমাদের সাথে আসলাম একটু কথা বলতে, তারপরে করব। এই বিস্কুট খাচ্ছি, খাওয়া হয়ে গেলে তারপরে যে ভাইকে পড়াচ্ছি, একাই পড়ছিল, তো আমাকে বললো যে আমার পড়া হয়ে গেছে, আমাকে একটু প্রশ্নগুলো ধর দেখি আমি পারি কি না। তো আমি সেগুলো ধরছিলাম আর ও সেগুলো অ্যান্সার দিচ্ছিলো। তারপরে শুয়েই ছিলাম, আর এই ফাঁকে শুয়েই ছিলাম, ও আমার পাশে বসে পড়ছিলো। তোমার দাদাভাই বাজারে গেছিলো বাজার করতে, তো আমি ভাবলাম আসলে একবারে উঠবো, উঠে কাজ করবো, সেই জন্য বসেছিলো। তাই একটু ভাইকে পড়ানো হচ্ছে, তোমার সাথে একটু শেয়ার করি। কাজ বলতে ঘরের কাজ হয়ে গেছে, শুধু রান্না করাটাই বাকি। তো বাজারে গেছে তোমার দাদাভাই, সেই জন্যই অপেক্ষা করছিলাম শুয়ে শুয়ে। আর আমার শরীরটা দিকে ভালোও নেই, কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, শুয়ে থাকতে মন চাচ্ছে, তাও উঠলাম, উঠে কাজ করব। তা ততক্ষণ ভাইকে প্রশ্নগুলো ধরছি, ধরে নিলাম। তারপর আমি ভিডিও করছিলাম, এদিকে ক্লিপগুলো নিচ্ছিলাম, আর ও পড়ছিল। তারপরে ফোন ঘাঁটছিলাম আমি শুয়ে শুয়ে, ও পড়ছিল। তারপরে আসছি, দেখতে থাকো। তারপরে দেখো তোমার দাদাভাই কী কাণ্ড করেছে, বাজার থেকে এই মাছ নিয়ে এসেছে, শিঙি মাছ। মাছ তো খুবই কাটা মারে, এবার আমার মা জ্যান্ত মাছ কাটতে পারে না, খুবই ভয় পায়, আমিও ভয় পাই, আমি তো কাটতে পারি না। তারপরে তোমার দাদাভাই মাছটাকে মেরে দিয়েছে আর কাঁটাগুলো ভেঙে দিয়েছে, তারপরে আমার মা মাছটাকে কাটতে পেরেছে। আর এই মাছের দামও আছে, এই মাছটা মানে যারা খায় মাছে, মাছটাকে খেলে শুনেছি গায়ে রক্ত হয়। এই মাছটার দাম নিয়েছে মানে হাজার টাকা করে কেজি, হাজার টাকা কেজি মাছটার দাম হবে হয়তো, বলছিলো বাড়িতে এসে হাজার টাকা কেজি। তারপর ওই যে ওখানে সবজি দেখালাম তোমাদের, ওই সবজিটার মধ্যে আছে তোমাদের কাঁঠালের আটি, ডাঁটা, আলু, পটল, উচ্ছে, কুমড়ো, মানে আর কি পাঁচ মিশালি তরকারি সবজি দিয়ে হবে। আর কাঁচা কলা আলুটা দেখতে পেলে ওইটা দিয়ে হবে হচ্ছে গিয়ে শিঙি মাছের ঝোল, আর হচ্ছে গিয়ে এমনি আলু দেখতে পেলে ওই আলুটা দিয়ে এমনি আমার বাবা মাছ নিয়ে এসেছিলো, তেলাপিয়া মাছ, সেটা রান্না হবে। আর ছোটো জারটায় আছে হচ্ছে গিয়ে শিঙি মাছের মশলা, শুধু আদা বাটা, আদা কাঁচা লঙ্কা, জিরে, গোটা জিরে বাটা। আর বড় মিক্সির জারটায় আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে ওটা মাছের ঝাল হবে, তো সেই জন্য আর কি মশলা। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে যে আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, বাবা নিয়ে এসছে, আমার বাবা এই মাছগুলো নিয়ে এসছে, তেলাপিয়া মাছ এটা, তো ওই মাছের ঝাল হবে। মাছগুলো একবারে ভাজা বসিয়ে দিলাম, ভাজা বসিয়ে দিয়ে এদিকে ভাতটা দেখে নিলাম। আর এদিকে আমার মা মাছ কেটে নিয়েছে। তারপরে এই মাছগুলো এত পিছলে, নুন হলুদ মাখাচ্ছি তো এদিক ওদিক চলে যাচ্ছে, নুন হলুদ মাখছেই না গায়ে, কেমন দলা পেকে পেকে আছে হলুদগুলো গায়ে। তারপরে মাছগুলো মাখালাম, তাও মাছগুলো মাখানোর সময় না একটা মাছ নড়ছিল, ভয়ও লাগছিল। দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হচ্ছে গিয়ে এই আমার ব্লগে যদি কোনো ভুল টুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ অনেকদিন ব্লগ ভিডিও দিইনি, প্রায় হয়ে গেছে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। দেখো আগে মাছ, তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছি। আর যে কড়াই তেলাপিয়া মাছটা ভাজছিলাম সেই কড়াইয়ে ওই মাছের আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে ওই মাছের ঝোলটাই হবে। আর পাশে শিঙি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না, যেহেতু হচ্ছে গিয়ে জ্যান্ত মাছ, সেজন্য হালকা করে ভেজে তুলে নেবো মাছগুলো। তারপরে দেখো শিঙি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, পুরোপুরি সবগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে ওই মাছের তেলাপিয়া মাছের মশলা কষাচ্ছি। তো তোমাদের সাথে একটানা ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ খুব গরম আর তাড়াতাড়ি রান্নাগুলো করছি। দুটো কড়াই বসিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো দুটো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, দুদিকে হচ্ছে। তারপরে ঢাকা দিয়ে চলে এসেছি আর ফ্যানের তলায় বসলাম একটু। বাপরে বাপ, এত গরম, খুব গরম। তারপরে রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি স্নান করে চলে এসেছি দেখো। আর স্নান করার পর তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি, খাওয়া দাওয়াটাও শেয়ার করিনি। তারপরে হচ্ছে গিয়ে মানে রান্নাগুলো কেমন দেখতে হয়েছে তাও শেয়ার করতে পারিনি, শরীরটা এত খারাপ হয়ে গেছিলো। স্নান করে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে তোমার দাদা ডেকে ডেকে ভাত খাওয়া ভাত খেতে বলেছে, ভাত খেলাম। ভাত টাত খেয়ে তারপরে একবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। এ দেখো চা আর বিস্কুট নিয়ে বাইরে দেখে বৃষ্টি হচ্ছে। তো চাটা আজকে আমি করেছি, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, দিয়ে আদা দিয়েছি, দিয়ে সুন্দর করে চা করেছি। যেহেতু ঠান্ডা লেগেছে, বাড়িতে সবাই ঠান্ডা লেগেছে, আমার, আমার ভাইয়ের, আমার মা, তোমার দাদা ভাইয়ের সবাই।
কি হচ্ছে গাইস? এখন চা খাবো। ওকে, নো ডিস্টার্ব।
বাইরে বৃষ্টিও হচ্ছে, এদিকে বৃষ্টির আওয়াজ শুনতে পেলে। আর তোমার দাদা ভাই বলছে কি হয়েছে গাইস, ওকে নো ডিস্টার্ব, ওটা এমনি তোমার সাথে মজা করলো। তারপরে চাটা খাবো, খেয়ে নিয়ে একটু রেডি হবো। হয়েও চলো বললো যে চলো বাইরে থেকে একটু ঘুরে আসি। তো খুব ফুচকা ফুচকা খেতে ইচ্ছা করছিলো কদিন ধরেই মনটা। তা ও বললো চলো ঘুরে আসি। তো দই ফুচকা আর হচ্ছে গিয়ে এমনি ফুচকাও খাওয়ার ইচ্ছা হচ্ছিলো খুব অনেকদিন ধরে। তারপরে বলে চলো যাই। তারপরে দেখো চলে এসেছি ফুচকার দোকানে দুজন মিলে। চারিদিকে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও ফুচকা খাওয়াতে নিয়ে চলে এসেছে। তো এরকম বর যদি বলে কারোর বর, তাহলে হচ্ছে কি তোমরা কি কেউ ছাড়বে? তো আমিও ছাড়িনি, ঘুরতে তো খুবই ভালো লাগে। এবার ঘুরতে চলে এসেছি, বর যখন বললো চলো ঘুরে আসি, বাইরে বেরোবো, তো আমি চলে আসলাম ওর সাথে। তারপরে দেখো ফুচকা খাচ্ছি, ফুচকাটা খাওয়া হয়ে গেলে তারপরে আবার বাড়ির জন্য খাবার নিয়ে যাবো। তারপরে দেখো ফুচকা পেয়ে কত খুশি হয়ে গেছি, অনেকদিন ধরে মন চাচ্ছিলো। তারপরে তোমার দাদাভাই, তোমার দাদাভাইও নিয়েছে, এই যে ও বলছে দই ফুচকা। তারপরে খাওয়া হয়ে যাবে, বৃষ্টিও হচ্ছে এদিকে। তারপরে দেখো বাড়ির জন্য নিয়ে চলে এসেছি। মা বলছিল চুরমুর নিয়ে আসতে, তো চুরমুর নিয়ে এসেছি মার জন্য, ভাইয়ের জন্য দই ফুচকা এনেছিলাম। আর এদিকে মার জন্য দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, যেহেতু মা ফুচকা দই ফুচকাও খায়নি, এমনি ঝোল ফুচকাও খায়নি, শুধু চুরমুর খেয়েছে। তো আমাকে টেস্ট করলাম, টেস্ট করে তারপরে আমার বাড়িতে এসে হঠাৎ করে খুব শরীর খারাপ, গায়ে অতিরিক্ত জ্বর চলে এসেছিলো। তারপরে গেছে তোমার সাথে আর ভিডিও শেয়ার করি, দেখো গায়ে জ্বর চলে এসেছে, বিছানায় শুয়ে পড়েছি। তারপরে আমি উঠিও নি আর গাইস, এইটুকুই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর বাইরে খুব জোরে বৃষ্টিও হচ্ছে, ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে আরও ভিজে গিয়ে যেতাম, ভিজে গিয়ে আরও শরীর খারাপ হতো। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।